আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, গোলাম মোস্তফা ডেইরি ফার্ম, আজকে কয়েকটি গাভী দেখাবো, ভালো লাগলে আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বারাবিল উত্তরপাড়া। আপনারা এখানে আসলে এই ডেয়ারি ফার্ম থেকে দেখে শুনে গাভী সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি প্রান্তিক পর্যায় থেকে সবেমাত্র সংগ্রহ করা হয়েছে, এখনও নিয়ে আসা হয়নি, তারপরে ভিডিওতে তুলে ধরা হলো। এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত, বাচ্চা দেওয়া 7 থেকে 10 দিন এরকম সময় আছে। আশা করি গাভীটি প্রথম বাচ্চা 20+ থাকবে দুধ। আর যে বডি এবং জাত মান পার্সেন্টের উপর আমাদের এই প্রত্যাশা। যাই হোক, এই গাভীটি ভালো লাগলে আপনারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। গাভীটির মূল্য চাচ্ছি বন্ধুরা 2,65,000 টাকা, তবে এটি ফিক্সড রেট, একদম, এখানে আলোচনা করার কোনো সুযোগ নেই। যদি ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, খামারে এসে দেখে শুনে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, গাভীটির একটি জায়গায় খুদ আছে, আমি আপনাদেরকে সেটি তুলে ধরছি। সেটা হলো গাভীটির নেজে পশম কম আছে, নেজটা ভালোভাবে একটু খেয়াল করবেন, এই নেজটা পশম কম আছে, এই একটা মাত্র খুদ, তাছাড়া গাভীতে কোনো ধরনের সমস্যা নেই। কয়েকটা দিনের ভিতরে গাভী বাচ্চা দেবে এবং এটা ভালো দুধ মারবে, 20+ থাকবে। প্রিয় বন্ধুরা, অনেকে প্রেগনেন্ট গাভী নিতে চান না, বাচ্চা দেওয়া গাভী ভালোবাসেন। এই গাভীটি বাচ্চা দিছে কিছুক্ষণ পূর্বেই, বাচ্চা এবং মা দুটোই সুস্থ আছে। সেক্ষেত্রে আপনাদের যদি ভালো লাগে এই গাভীটি সংগ্রহ করতে পারেন। এই গাভীটি বন্ধুরা 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে। এটি 3 নম্বর বাচ্চা, যদিও খামারে আসলে আপনারা হয়তো ভাববেন 2 নম্বর, না আসলে এটা 3 নম্বর বাচ্চা। বন্ধুরা, গাভীটি জার্সি এবং ফ্রিজিয়ান ক্রসবিট একটি গাভী। এই গাভীটি থেকে আমরা আশা করি যে 18 থেকে 20-এর মাঝে গাভীটি থেকে দুধ থাকবে। যেহেতু একদিনের বাচ্চা বন্ধুরা, অবশ্য অবশ্যই খামারে এসে দুধটা দহন করবেন। যদিও এখন দুধ হবে না, কিন্তু চারটি বানে দুধ সমান আছে কিনা এগুলো দেখে তারপরে গাভী সংগ্রহ করবেন। আমরা আমাদের অভিজ্ঞতা এবং যাদের কাছ থেকে ক্রয় করা তাদের যে মুখের কথা সেই রেজাল্ট অনুযায়ী আমরা দুধের কথা বলে দিলাম। আর যদি কিছুদিন থাকে তাহলে আপনারা দুধ দহন করে নিতে পারবেন, কিন্তু এখানে আসলে গাভী থাকে না বাচ্চা দেওয়ার পর। যাই হোক, গাভীটি ভালো, রেড ফ্রিজিয়ান অনেকে বলে থাকেন। যদি গাভীটি পছন্দ হয় আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। মূল্য পড়বে বন্ধুরা 2,70,000 টাকা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। বাচ্চা দিছে আজ একদিন, অর্থাৎ 24 ঘন্টা হয়েছে। এখন এই গাভীটি নিতে চাইলে বন্ধুরা শুধুমাত্র চারটি বানের দুধ সমান আছে কিনা বা বানের ডিস্টার্ব আছে কিনা এটা দেখে নিতে হবে। তবে আমরা আশা করি গাভীটি থেকে 18 প্লাস দুধ থাকবে, 18-র নিচে আসবে না। গাভীটির মূল্য যাচ্ছে বন্ধুরা 2,60,000 টাকা। 2,60,000 টাকা হলে আপনারা বাচ্চা দেওয়া সহ এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। মা এবং বাচ্চা দুটোই সুস্থ আছে। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, এই গাভীটি একটা বিগ সাইজের গাভী। আপনাদেরকে এর আগেও একটা প্রতিবেদনে এই গাভীটি দেখিয়েছিলাম। অনেক উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা। বন্ধুরা, এই গাভীটি থেকে সর্বনিম্ন আপনারা 22 লিটার দুধ পাবেন সর্বনিম্ন। যাই হোক, আমাদের 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে। যদি আপনারা খামারে এসে দেখে শুনে নেন তাহলে তো খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করতে পারবেন। আর যদি যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, এই গাভীটির ব্যাপারে আমাদের গ্যারান্টি থাকবে। 20-এর নিচে হলে আপনারা এটি গরু ব্যাক দিতে পারবেন। আসলে কিন্তু গরুটার বন্ধুরা যেমন পার্সেন্ট আছে, কোনো নাভি নেই, কম্বল নেই, তেমন দুধের উলান পালান, তারপরে দুধের রক পাইপ সব কিছুই একটা পারফেক্ট একটা গাভী। এই গাভীটি বন্ধুরা যদি নিতে চান, এই গাভীটির মূল্য পড়বে 2,80,000 টাকা। এখানে একদম আলোচনা করার কোনো সুযোগ নেই। যদি ভালো লাগে আপনারা গাভীটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই গাভীটি পাঠিয়ে দিতে পারবো। এখান থেকে গাড়ির সুব্যবস্থা আছে, এখানে থাকা খাওয়া সব ধরনের ব্যবস্থা আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আসতে চান তাহলে ঠিকানা বলে দেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সিরাজগঞ্জ রোড অথবা যদি ট্রেনে আসেন তাহলে উল্লাপাড়া স্টেশন, এখান থেকে শাহজাদপুরে সিএনজি অথবা বাসে চলে আসবেন। শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ড, তেল পাম্পের এখানে নামবেন। তেল পাম্প থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললে যে বারাবিল উত্তরপাড়া মোস্তফা ডেইরি ফার্মে যাব, আপনারা এখানে আসলে এই গাভী পেয়ে যাবেন। এখানে এসে গাভী দেখে দুধ দহন করে যদি দেখেন কথা কাজে মিল আছে তারপরে গাভী ক্রয় করবেন। বন্ধুরা, আশা করি যে যদি আপনারা এখানে আসেন তাহলে আমরা যে কথাগুলো বলে দিচ্ছি আপনারা সেটি হুবহু মিলে যাবে বা অ্যাকুরেট কথা পাবেন। যাই হোক বন্ধুরা, ডেইরি খামার সম্পর্কে কিছু কথা বলি। ইদানিং যে জিনিসটি লক্ষ্য করা যাচ্ছে, মানুষ ছোট গাভী ক্রয় করছে। আসলে ছোট গাভী ক্রয় করে এখন টিকে থাকতে পারবেন না। বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।